হুমকির ভেতরে চলে গেছে কারণ বাংলাদেশের এই মৌলবাদী দুর্বল ইন্ডিয়ান গভর্নমেন্ট যারা মৌলবাদীদের আতুর ঘর হিসেবে পরিচিত সেটা এবং ব্যালেন্স নেই কিছু নেই যার কারণে বাংলাদেশের অবস্থা আসলে এখন হুমকির মুখে আপনারা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না যে ইন্ডিয়ার সবচেয়ে প্রচার বহুল ইংরেজি দৈনিক যেটা সারা বিশ্বের অনেক লোকে পরে ইন্ডিয়াতে কুটি লোক পরে এটা অনলাইন অফলাইন প্রকাশিত হয় এবং এই ইংরেজি দৈনিকটা সবচেয়ে ফাঁস করার সবচেয়ে বড় কারিগরি পত্রিকা মানে কোনো গোয়েন্দা রিপোর্ট সর্বপ্রথম তারা পেয়ে যায় এবং তারাই এটাকে মার্কেটে নিয়ে আসে মানুষের সামনে সেই পত্রিকাটির নাম হচ্ছে ক্রনিক্যাল ব্যাকেন ক্রনিক্যাল আমি আপনাকে ছবিটা দিয়ে দিচ্ছি সে পত্রিকার আর ব্যাক সাইড দেখবেন এবং আমি রিপোর্টের পুরো অংশগুলো ওয়ান বাই ওয়ান করে আপনাদেরকে স্ক্রিনশট দেখিয়ে দিব এই পত্রিকাতে একটা রিপোর্ট পনেরো তারিখে ছাপা হয়েছে যেটা আমরা পাওয়ার পরে এটাকে পুরোটা পড়ে এবং দেখে যা বুঝলাম এটা একটা বিবিসি কেমন অধ্যায় ভারতের যতগুলো নিরাপত্তা সংস্থা আছে দিল্লির দিল্লির যে রেড ফোর্ড বিস্ফোরণের পরিকল্পনা এরা বলছিল যে বাংলাদেশের লিংক পাওয়া গেছে টোটাল ভারতের এই আপনার র থেকে শুরু করে আরো যে কয়টা ছোট ছোট আছে ও সবই সবাই বলছে দিল্লির রেড ফোর্ডের যে বিস্ফোরণ সেখানে ওরা সরাসরি ঢাকা লিংক মানে ঢাকার লিংক

এই আইটেম গুলা ঢুকার সময় এবং কিভাবে কি করাবে এটার ব্যাপারে ঢাকার বনানিতে একটা বৈঠক হয়েছে যেখানে সাতজন ব্যক্তি উপস্থিত ছিলেন টোটাল সাতজন ব্যক্তি সে সাতজন ব্যক্তি কারা তাদের নামগুলো আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি প্রথম জুবায়ের আহমেদ চৌধুরী হিজবুল্লা হিজবুত তাহির ঢাকা প্রধান জুবায়ের আহমেদ চৌধুরী হিজবুত তাহির ঢাকা প্রধান দুই নম্বরে আছে ইফতিসাম ইলাহি জাহির পাকিস্তানের জামাতুল জামিয়াতুল মারকাজি আহি নেতা মানে পাকিস্তানি সন্ত্রাসী গোষ্ঠীর নেতা তিন নম্বরে ডক্টর নাসিরুল গনি এটা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার মানে আমাদের বর্তমান ইন্টার্ন গভর্নমেন্টের হোম অ্যাফেয়ার্স সেক্রেটারি হোম অ্যাফেয়ার্স সেক্রেটারি মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা প্রতিরক্ষা মন্ত্রণালয় যেতে যারা দেখে সেই জন ইব্রাহিম এটা হচ্ছে ডাক্তার নজরুল গনি নজরুল গনি চিন্তা করতে পারে এবং আরেকজন হচ্ছে যে মোহাম্মদ আজিজ ঢাকা নর্থ কর্পোরেশন সিইও অফ হিজবুত তাহির সমন্বয়কারী পাঁচ নাম্বারে এবিটি অস্ট্রেলিয়া বাংলা টিম এর দুই সদস্য এটা হচ্ছে না সরি এ বি টি এটা হচ্ছে আনসারুল্লাহ বাংলা টিম এ বি টি আনসারুল্লাহ বাংলা টিমের দুইজন এবং সুমন আহমদ সুমন আহমদ সেটা হচ্ছে যে বিস্ফোরক বিশেষজ্ঞ কমিটি এই সাতজন ব্যক্তি যার মধ্যে দেখেন ডাক্তার নজরুল গনি অন্তর্বর্তী সরকারের হোম অ্যাফেয়ার সেক্রেটারি মানে আপনার সেক্রেটারি অফ দ্য

এবং সত্যি মজার বেশি কি জানেন এই যে মুর্শিদাবাদে যে মালগুলো নিয়ে যাওয়া হয়েছিল এই মুর্শিদাবাদে একজন বাঙালি আছে যে একটা গোয়েন্দা সংস্থার কর্মকর্তাকে হত্যার দায়ে ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত আসামি সে মুর্শিদাবাদে যে পালাইয়াছি তার বাসা এগুলো রাখা হয়েছিল সেখান থেকে আবার সে দিল্লি পর্যন্ত নিছে সম্ভবত ওই লোককে কট করে ফেলা হয়েছে ওই লোককে কট করার পরেই এই কাহিনী হয়েছে এখন ওরা তো ঢাকার বনানিতে বনানীতে যে মিটিংটা হয়েছিল সেখানে হচ্ছে পাকিস্তান থেকে পাকিস্তান জামাত জামিয়াতে যেটা ওই যে পাকিস্তানের সবচেয়ে বড় নেতা ইহাদি সংগঠন সন্ত্রাসী সংগঠনের যে নেতা ইব্রাহিম ইলাহি ইব্রাহিম ইলাহি জহির সে ছিল আপনার ইয়েতে কি বলে এই কনফারেন্স কলে বাকিরা সেখানে টেবিলে সামনে আমি দোষে এটা কথা বলেছে ইন্ডিয়া এখন বলছে যে এই ভিডিও রেকর্ডগুলো এই যে ওখানে কথা হয়েছে কে কে ঢুকেছে সেই দিন বেনারসি হোটেলে সেগুলোর ভিডিও রেকর্ডগুলো সব ইন্ডিয়া চাচ্ছে হয়তো এতদূর রয়র কাছে আছে আমরা হয়তো জানি না কিন্তু সরকারকে বলছে যে এগুলো চেক করো তোমরা তদন্ত করে আমাদের বলো এই যখন অবস্থা এই যে হিসবুত তাহিরি হিজবুত তাহিরি তারপর আপনার আনসার উল্লাহ বাংলা টিম এদের সমস্ত সেলগুলো যত স্লিপার সেল আছে বাংলাদেশে বর্তমানে বিশ্ববিদ্যালয় মাদ্রাসা এগুলো সবগুলোতে ওরা ওদের ছাত্র ছাত্রী রিক্রুট করছে যে এবং রিক্রুট করে এগুলো সীমান্তের ঝুঁকিপূর্ণ অঞ্চল গুলোতে পাঠাচ্ছে যেহেতু অন্তর্বর্তী সরকারের এখন কোন কন্ট্রোলিং নাই যার কারণে ভারত কিন্তু প্রচন্ড সতর্ক এখন আপনারা বলতে পারেন যে ভারত হঠাৎ করে সতর্ক কারণ হচ্ছে শেখ হাসিনার ফল করার পরে যেভাবে আমরা চিল্লা চিল্লি করা হয়েছে যে মানে ফাটাই ফেলবো মারি ফেলবো পঞ্চাশ লাখ আমাদের হিজবুত তাহির লোকজন আছে এগুলো বলে টোলে তো আমরা একাকার করছি আর সবচেয়ে বেশি বড় বিষয় যেটা পাকিস্তানের সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন যেটা তার নেতা প্রধান নেতা পাকিস্তানে একটা জনসভায় বলছিলেন আমরা নিশ্চয় ঘোষণায় এই আপনার সিদুর 01 এর প্রতিশোধ আমরা নিব এবং সেই প্রতিশোধ নেবার জন্য আমরা নিশ্চয় ঘোষণায় আমাদের একহাত অলরেডি বাংলাদেশে আছে এটাই ছিল মূল তাহিনি যে এই ভাষণের পর থেকে ইন্ডিয়াতে একটা টোল পার শুরু হয়েছে তারা তখন এই แจ আর এই বিশরণের পর প্রথমে কিন্তুরা পাকিস্তান তারপরে আফগানিস্তান তাওরেই দসরক করে না তারা ওই যেটা সন্ত্রাস আমরা দেখি আমরা কি কি কারণ তো ওদের দেশেই তো চারজন ছিল চারজন ডাক্তার তার ডাক্তার ছিল সব মুসলমান ডাক্তার এরপরে আস্তে আস্তে খুস্তে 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 এখন জায়গা পাকিস্তানের সাথে হিসাব করতে কে বাংলাদেশ ভারত যেহেতু পাইছে এটা বাংলাদেশের এবং ওদের ওদের সর্বোচ্চ প্রত্যেক গোয়েন্দা সংস্থা ছোট ছোট গোয়েন্দা সবাই এখন জানে সবার কাছে রিপোর্ট সেম রিপোর্ট যে এখানে বাংলাদেশ জড়িত এখন এই যে বাংলাদেশ জড়িত এখানে এখন তাহলে ভারতীয় সার্জিক্যাল স্ট্রাইক করবে হ্যাঁ সার্জিক্যাল স্ট্রাইক করবে তবে সার্জিক্যাল স্ট্রাইকটা করবে সেটা হচ্ছে যে অন্য টেকনিক করতে করবে ভারতে যে পাকিস্তানের মতো দেয়া ধাই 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 বিমান দিয়ে আক্রমণ করে বলবে না বা ব্রাহ্ম স্থাপনাস্থ বাংলাদেশে মারবে না তবে এমনও হইতে পারে যে বাংলাদেশে আগামী পনেরো বিশ দিন বা এক মাসের ভিতরে আপনারা বিভিন্ন জঙ্গি সংগঠনের বিভিন্ন নেতা কর্মীদের লাশ খালে বিলে রাস্তায় ঘাটে চায়ের দোকানে বাসর ঘরে এগুলোতে পাইতে পারে। এই এক হইতে পারে অথবা সামান্যতম সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে সেটা যে ভারত যেতে বলে 42টা সাম্প্র্রাসিক কর্মকাণ্ড চালানোর মত ক্যাম্প মানে 42টা মৌলবাদী ক্যাম্প বাংলাদেশে ভেতর আছে যেগুলো নির্দিষ্ট করে দেখিয়ে দিয়ে গেছিল এর আগে যে গোয়েন্দা সংস্থা তিন জন এসেছিল ওরা হয়তো এগুলো তো সরাসরি ওরা ওখান থেকে ড্রোন হামনাডামলা করে এগুলো উড়াই দিতে পারে এবং এর ভিতরে যতটুকু জানা গেল যে মানে বর্ডার এরিয়ায় পাঁচ ছয়টা মাদ্রাসা আছে ঢাকা শহরের ভিতরে আছে বেশ কয়েকটা মাদ্রাসা চিটং আছে কয়েকটা এই মাদ্রাসাগুলো জঙ্গি তৈরির কারখানা এগুলোতে যেকোনো সময় তো দিয়েও মারতে পারে অথবা এখানে যারা জঙ্গি উৎপাদন করতেছে যেসব লোকগুলা তাদের হয়তো ধাই ধাই করা খেয়া দিতে পারে এবং যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জড়িত এই জন্যই বাংলাদেশ সরকারের উপর চাপ দিচ্ছে এখন ভারত এখন তো কূটনীতিক ভাবে চাপ দিবে এরপর আন্তর্জাতিক দুনিয়া যেটা আছে আমেরিকা ইউরোপিয়ান এদের সবাইকে বুঝাই দিবে যে এই অবস্থা বাংলাদেশ এখন এই অবস্থা সুতরাং তাদের একটা সমর্থন আদায় করবে কারণ হচ্ছে পাকিস্তান যে সন্ত্রাসী এটা সবাই জানে সারা পৃথিবী জানে যার কারণে পাকিস্তান সকাল বিকাল মারা সোজা এখন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশটাকে আসলে এতদিন সন্ত্রাসী কার্যক্রম করছে বা কিছু করছে জানতো না তবে ইদানিং এর ভিতরে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া এবং আপনার বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন সহ আপনার পশ্চিমা বিশ্বের অনেক দেশ বাংলাদেশ উপর কঠিন নজর রাখছে মৌলবাদীদের উত্থান হচ্ছে কিছু দেখছেন যে কানাডা আপনার বলেছে যে এই দেশ সে যাওয়া আসা খুব সাবধানে আরো অনেক দেশ আস্তে আস্তে বলবে এদেরকে হয়তো এখন এই রিপোর্ট সহ এগুলো বোঝানো খুব সম্ভব কারণ জঙ্গি হামলার ভয় সারা পৃথিবীতে পায় আর ইউরোপ ইউরোপ তো এমন এক অবস্থা আপনার দেখেন ওই যে বেশ কিছুদিন আগে ইংল্যান্ডে ট্রেন ভিতরে একটা বোমা হামলা হয়েছিল এরপর থেকে ওই যে আপনার ময়লা ফেলানোর জন্য যে বাস্কেট থাকতো আগে যে মেট্রো স্টেশনগুলোতে কোথাও এখন আর নাই কারণ হচ্ছে ওদের ভয় হচ্ছে যে এইটার ভিতরে কেউ রাইখা যেতে পারে এবং সারা ইউরোপের রাস্তায় লক্ষ লক্ষ ময়লাফালানোর জন্য ঝুরির মত পাবেন কিন্তু এগুলো সবগুলো হোয়াইট পলটি মানে আপনারা দুই বেল দুটেকে দেখবেন তো ওখানে কি আছে এই অবস্থায় আর ইসলাম ফোবিয়া তো আছেই সারা দুনিয়াতে ইসলাম ইসরাইল এটা করতে পারে এটা সবাই জানে আর এখন এই যে 19 জন না জানি 30 জন যেটা ভারতের মারা গেল এইটাকে ওরা এখন এমন ভাবে তুলতেছে যে ওই যে প্যালেস্টাইনীরা হামাস যেরকম ইসরাইলে মারছে সুতরাং মার্সে ঠিক সেম কন্ডিশনে হয়তো হইতে পারে আর এটা হইলে ব্যাপক বিভীষিকাময় এবং যদি এরকম আগুন লাগলে নিজের বাড়িতে আগুন লাগতে পারে সেইম অবস্থায় হবে কারণ ঢাকা শহরে যদি একটা দুইটা মাদ্রাসায় যদি এইভাবে জঙ্গি উৎপাদনের কারখানা বলে যদি ড্রোন অ্যাটাক করে দেয় বা কিছু অ্যাটাক করে দেয় সেখানে বাস বিচার করবে না আর সারা পৃথিবীও বলবে না কখনো যে ওখানে তো বাচ্চারা পড়তো ওখানেতে সবাই তখন কথা পটুকর মাল আমাদেরকে পিটছি না বাচ্চা মোছনা কি বলতে জানেন না আমার দেশে যে মাসে 30 জন তাদের কি আবার ইকোনমিকটা সর দিতে পারে বিদ্যুৎ বন্ধ ওই বন্ধ সেই বন্ধ ট্রেডিং বন্ধ সব করতে পারে এখন সার্জিবলিস্টের যে আছে কোন পর্যায়ে যাবে ইন্ডিয়া বা কিভাবে কি করবে সেটা এখনো বোঝা যাচ্ছে না আবার এমনও হতে পারে যে তারা হতে তাদের গোয়েন্দা সংস্থার এক দরাজা 2000 লোক ঢুকাই দিবে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ওরা ইচ্ছামতন যেগুলো যেগুলো টেরোর তুলা নিবে ফালাই দিবে তুলানিভাবে ফালাই দিবে একটু লাফাই যান ফালাই দিবে এভাবে চলবে হয়তো মাস খানিক এরপর আপনাদের হিসাব করে দেয় হাজার খানিক শেষ টেরোর শেষ আমার পাকিস্তানি আর এখন দেখবেন যে পাকিস্তানি যে মৌলবাদীরা ছিল এরা কিন্তু এখন আর বাংলাদেশ আসবে না দেখবে ওরা এখন যখন এটা দেখছে যে বাংলাদেশের রিপোর্ট খারাপ তারা আর বাংলাদেশে আসবে না কারণ তারা জানে যে এইখানে আসলে এরা যেখানে আসবে ইন্ডিয়া কিন্তু বিরাট বোমা মারবে ওইখানে কিন্তু আর আইসা যে মারবে না ওইখানে ওই অঞ্চল ওই জায়গার ভিতরে বোম মেরে দিবে সুতরাং আমরা আমাদেরকে সাবধান করতে হবে আমরাই সাবধান থাকতে হবে যে কিভাবে করি বাংলাদেশের জনগণের কাছে তাই আবেদন এই পাকিস্তানি মৌলবাদীরা যাতে বাংলাদেশে না আসতে পারে সেই ব্যাপারে প্রতিবাদ করেন সরকারের উপরে আরো বেশি চাপ দেন যে আপনাদের এইসব কারণে আমরা ব্যাঘরে প্রাণ হারা এত ঘটনা ঘটতেছে যে কোনটা রেখে কোনটা করি এরকম একটা অবস্থা আর কি কালকে ঘটনা ঘটনাবহুল ছিল আপনারা জানেন সেগুলো নিয়ে আসলে ব্যস্ত ছিলাম কিন্তু এর মধ্যে আরো কিছু ঘটনা ঘটেছে এই যে ডক্টর যে যে যেটা ছিল গোয়েবস এখন বেঁচে থাকলে লজ্জা পেত এই ডাস্টবিন শফিকের পারফরমেন্স দেখে মানে মিথ্যে কত শিল্পিত হতে পারে কত চমৎকার ভাবে উপস্থাপন করতে পারে এবং যার আপাদ মস্তক মিথ্যে মরা তো এই লোক এই গত পনেরো মাস জাতির কাঁধে চেপে বসেছিল আরকি জাতির ইনুসের সমগ্র সামগ্রিক ভাবে এখন তিনি আপনারা জানেন যে অনেকে সে একটা একটা হলো যে যদি দেশের বাইরে পালা যাইতে পারে ডক্টর ইনুস সাথে সেটা অন্য কথা কিন্তু ডক্টর ইনুস যে পরিমাণ সেলফিস তাতে শফিক মৌফিকের সাথে নেবে কিনা আল্লাহ জানে যাই তিনি একটা প্ল্যান বি করে রাখছেন যে তিনি রোজার ওই আগামী ফেব্রুয়ারি মার্চের দিকে তবলিগে যাবেন তিন চিল্লা একশো দিন তিনি তবলিগে থাকবেন এবং তবলিগে তিনি আসলে আত্মগোপনে থাকবেন এবং তিনি বলেও দিচ্ছেন কোন দিকে থাকবেন এই বরিশালের স্বরূপ কাটি কাটি দিকে থাকবে যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ওই দিকে পালাই যেতে পারে এবং আপনি জানেন যে তবলিকে সবাই আল্লাহ রাস্তায় যায় ভালোর জন্য যায় কিন্তু অনেক ক্রিমিনালও আত্মগোপন করে থাকে এই তবলিগের সাথে মিশে আবার তিনি বলতেছেন যে এটা তার মামা বাড়ির আবদারের মতো আর কি যে তবলিগে যারা যায় তারা বিভিন্ন ভাষায় বা মানুষজনকে ধর্মের পথে দাওয়াত দেয় তিনি এগুলো করতে পারবেন না তিনি ধর্মীয় রিকারমেন্ট পালনের জন্য তো যাচ্ছেন না তিনি যাচ্ছেন তো আসলে আত্মগোপনের জন্য নিজের মুখে শোনেন

আমার ইচ্ছা আছে ধরেন আমি মার্চে যদি যাই আমার একশো বিশ দিন তা হবে না

একটা মানে সাজানো রায় দিয়েছে আবার বত্রিশে মানে বত্রিশ ভেঙে গুড়িয়ে দেওয়ার পরেও তাদের স্বাদ মেটে নেয় আবার বত্রিশে গেছে আর্মির সাথে দাওয়া দায়ী হয়েছে পুলিশের সাথে ধাওয়া দায়ী হয়েছে ঠিক যে মুহূর্তে বুলডোজার আর্মি ভাঙতেছিল ছিল ঠিক সেই মুহূর্তে ধানমন্ডি সাতাশের পাশে যে রাপা প্লাজা আছে সেইখানে এই যে সফিক তো প্রেস সচিব আর ডেপুটি প্রেস সচিব ওর নাম কি আবুল কালাম আজাদ মজুমদার বোধহয় ওই যে একটু চোখগুলা একটু ডিফারেন্ট স্পেশাল হ্যাঁ স্পেশাল দৃষ্টির অধিকারী সে তো মানুষের মানুষ মনে করে না ডেপুটি প্রেস সচিব হওয়ার পর থেকে তার ব্যবহার এত খারাপ হয়েছে যে কালকে সে গাড়ির মধ্য থেকে আর পথচারী কয়েকজনের সাথে ভীষণ খারাপ ব্যবহার করছে আর কি দেখা আর কি তারা তো এখন দেশের রাজা তারপরে কি হলো প্রথমে দেখেন যে সে গাড়ির মধ্যে বসে কিভাবে ট্রেড করতেছে এবার দেখেন পাবলিক যখন পাবলিক ছাপে তখন কিন্তু এই ডেপুটি প্রেস সচিব টচিব ওই সব দোচে না এবং তখন এই মোহাম্মদপুর থানা ওই দিকে মানে থানার থেকে পুলিশ আসছে এবং পুলিশ এসে তাকে উদ্ধার করছে তাকে থানায় নিয়ে গেছে এবং পরে মুসলিয়া দিয়ে তাকে ছাড়া হয়েছে সুতরাং দেখেন পাবলিক রোষ কিন্তু শুরু হয়ে গেছে আর কি এরপরে আরো কি কি অপেক্ষা করছে সেটা দেখার জন্য আমাদের হ্যাঁ কিছুদিন অপেক্ষা করতে হবে তবে ঘটনা শুরু হয়ে গেছে এবং এরা কিন্তু গণ ধুলাই খাওয়া শুরু করছে যেটা কাইলে নেই ডেপুটি প্রেস সচিব আজাদ মজুমদার এবং সবশেষে দেখেন আমরা যে বারবার বলছি যে এই রায় অনেক আগে থেকেই লেখা এই যে গতকাল আইসিটিতে তে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দিয়েছে আমরা জানতাম কি রায় হতে পারে এবং এই প্রেস রিলিজ দেখেন কালকে রায়ের পরে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে দেখেন সতেরোই আগস্ট মানে তারা স্টেটাসটা পর্যন্ত সেই আগস্ট মাসে লিখে রাখছে পরে যখন পাবলিক দেখা দিছে তখন আবার ওইটা ঠিক করে সতেরোই নভেম্বর করছে তার মানে বুঝতে পারতেছেন যে কি কিভাবে দেশ চালাচ্ছে ডক্টর ইউনুস এবং কি প্রেস রিলিজ নিয়ে সে বসে আছে